আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি এই দোয়া পড়ে তখন আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যান। সেটা কি? রব্বিগফিরলি যুনুবি, আল্লাহ আপনি আমার অপরাধ ক্ষমা করে দেন। ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কারণ আপনি ছাড়া কেউ আমাদের গুনাহ ক্ষমা করতে পারবে না। যখন কোনো বান্দা এই দোয়াটা পড়ে, রব্বিগফিরলি যুনুবি, রব্বিগফিরলি যুনুবি, আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দেন, আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দেন, তখন আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ বিহামদি। কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন? যদি আপনি এতটুকু পড়তে পারেন, রব্বিগফিরলি যুনুবি, শামাইলে তিরমিজি 233 নম্বর হাদিস, অন্যান্য হাদিসের কিতাবের ভিতরে হাদিসটি এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিয়েছেন, রব্বিগফিরলি যুনুবি, এটা আপনি দৈনিক 100 বার করে পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি স্যাটিসফাই হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। দুনিয়াতে আপনি অনেক মানুষকে খুশি করেছেন, অনেক মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, যদি আপনি আল্লাহকে খুশি করাতে না পারেন তাহলে কিন্তু আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। এজন্য আসুন আমরা আল্লাহকে খুশি করাই, এই দোয়াটা বেশি বেশি পড়ি, রব্বিগফিরলি যুনুবি।